কেমন নষ্ট চলছে বাংলায় জাতির জনক দেখি জুতোর মালা গলায় বেশটা বন্দি শালা রবির মুখেতে তালা গীতাঞ্জলির বুকে রক্ত ঝরে যায় চিৎকার করে বলে স্বাধীনতা এনেছি আমরা দেশের সম্বল এ কেমন স্বাধীনতা অশ্রুশিক্ত মাতা দেশ জুড়ে কারা শৃঙ্খল নির্ঘুম কাটে রাত চলছে জগন্নাথ ভগবানও যেন অসহায় বৃদ্ধ নারীর সারি অন্তর বা সেলফি তুলে যায় এই মায়া জাল কেটে চাক চাক ছিঁড়ে ঘর ছাড়া পাখি তোরায় না ফিরে নিরে ছাত্র রক্ত দিয়ে আদায় করেছে দাবি তারা আজ ফিরে গেছে ঘরে মৌলবাদীর দল নৃশংস হানাদার দেশ চুরে লুটপাট করে চলছে কুকির বাড়ি খোকার বাবার লাশ ঝুলে আছে মাঝ রাস্তায় চব্বিশে এটা যেন আবার এক খালো ঘুরা হাজার পশুর মাঝে মানুষ তো আছে যারা করছে শান্তি অভিযান হিন্দুর মন্দিরে নির্ঘুম পাহারায় রয়েছে কত মুসলমান ছাত্রদের মুখোশে মৌলবাদীরা হাসে সংখ্যালো ঘুরা পথে ফাঁসে ছাত্ররা খুশি বাংলায় যেন আর একাত্তর না ফিরে আসে ছাত্ররা খুশি বাংলাতে যেন আর একাত্তর না ফিরে আসে হুশিয়ার বাংলাতে যেন আর একাত্তর না ফিরে আসে এ কেমন নষ্টামি চলছে বাংলায় জাতির জনক দেখি চুতোর মালা গলায় দেশটা বন্দিশালা রবির মুখেতে তালা গীতাঞ্জলির বুকে রক্ত ঝরে যায় চিৎকার করে বলে স্বাধীনতা এনেছি আমরা দেশের সম্বল এ কেমন স্বাধীনতা ও সৃষিক্ত মাতা দেশ জুড়ে কত শৃঙ্খল নির্ঘুম কাটে রাত চলছে জগন্নাথ ভগবানও যেন অসহায় বৃদ্ধ নারীর সারি অন্তর বাস সাথে বেহায়া তুলে যায় এই মায়া জাল কেটে চাক যাক ছিঁড়ে খড় ছাড়া পাখি তোরায় না ফিরে নিরে এই মায়া জাল কেটে চাক যাক ছিঁড়ে আবার সোনার বাংলায় আবার শান্তি আসুক ফিরে আবার শান্তি আসুক ফিরে